Hey everyone, good morning. This is me Aparna Debnath and welcome back to my channel The Bong Beauty Aparna. তো আজ হচ্ছে ষোলো মার্চ আর আজ মা ফিরছে নিজের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো চলুন বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি। সো ঘড়িতে এখন অলমোস্ট সময় হচ্ছে সাড়ে দশটা আর এখন টাইম হয়ে গেছে ব্রেকফাস্টের। আর আজকে ব্রেকফাস্টের স্পেশাল মেনু কি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ব্রেকফাস্টের স্পেশাল মেনু হচ্ছে, দেখা ব্রেকফাস্টে আজকে আছে টেস্টি টেস্টি কচুরি, সুইটসে আছে জিলেপি অ্যান্ড কচুরির তরকারি তো থাকবেই, ইয়েস ঘুগনি। তো সবাই যে যার কাজে এখন ব্যস্ত। এই যে পিছনে দাদা রয়েছে আর ওই সাইডে বোন রয়েছে। তো দেখি এখন ব্রেকফাস্ট করব। তো চলুন সবার ফার্স্টে ব্রেকফাস্টটা সেরে নিই, দেন আজকে চিকেন বানাবো আমি আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো আমার বোনকে চিকেন। তো সেই জন্য ফটাফট তাহলে ব্রেকফাস্টটা করে নিই আগে, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। সো এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। তো এখন আমরা দেখি টেস্ট করে কেমন। হ্যাঁ, এই চুলটা কেন ডিস্টার্ব করছে? হুম, কচুরিটা দেখি খেয়ে। হুম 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 সুপার টেস্টি। সো এখন আমি করছি চপিং আমার চিকেনের জন্য। চিকেন বানাবো আজকে আমি, সেজন্য চপিং করে নিচ্ছি। পেঁয়াজ অলরেডি চপিং করা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটা চপিং করছি।
আর এখন আমি বসে একটু রেস্ট করছি, because কি জানি একটু একটু গরমটা স্টার্ট হয়ে গেছে যেন মনে হচ্ছে।
তো আমি এখন ভেজিসগুলো ফ্রাই করছি, চিকেনের প্রিপারেশন আমাদের স্টার্ট হয়ে গেছে। ওইদিকে আছে আমার বোন আর মাও অলরেডি এসে গেছে। মা কোথায় আছে দেখি। সো মা এসে গেছে আর আমার এদিকে চিকেনের মশলা কষাচ্ছি এখন। মশলা কষানো হয়ে গেলেই চিকেনটা দিয়ে দেবো। ওইদিকে আমার বোন কাজ করছে, সবাই কাজে লেগে পড়েছে অ্যাকচুয়ালি।
রান্না করতে আমার বেশ ভালোই লাগে, তবে different different types of cooking.
তো এখন কষাচ্ছি চিকেন, চিকেন দিয়ে দিয়েছি। চিকেন পুরো টেম্পটিং লাগছে না দেখতে? সো আমার চিকেন অলমোস্ট হয়ে গেছে। এখন লাস্ট ফিনিশিং আমি ধনে পাতা দেবো। ধনে পাতাগুলো দিয়ে নিই।
ধনে পাতার গন্ধটা দারুণ লাগে চিকেনে, আহ দারুণ হয়েছে আজকে। সো আমি এখন চলে যাচ্ছি ওপরে, আমিও স্নান করব। স্নান টান করে একেবারে খাওয়ার জন্য আবার আসবো নিচে। আমি দেখিয়েছি আমার মায়ের ঠাকুর ঘরটা, স্নান না করে আমি যাবো না ভাবছিলাম, তাই স্নানের পরে দেখাবো, এখন ঠাকুর ঘরে যাব না, স্নান করে নিয়ে আগে তারপরে আমি দেখাবো মায়ের ঠাকুর ঘর। তো চলুন ফটাফট স্নান করে নিই, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে, স্টে টিউন। তো বন্ধুরা আমি এখন স্নান করে চলে এসেছি, আর ভিজে চুলে যেহেতু সিঁদুর পরতে নেই সেজন্য চুলটাকে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি, দেন সিঁদুর পরেছি। আর আমি যেহেতু বললাম আপনাদের যে আমার স্নান করে আসবার পর মায়ের ঠাকুর ঘর দেখাবো, তো চলুন ছোট্ট করে আপনাদের মায়ের ঠাকুর ঘরটা দেখিয়ে নিই আর আমিও প্রণাম করে নিই। বোনের রুমের ঠিক পাশেই হচ্ছে ঠাকুর ঘর, আর এই হচ্ছে মায়ের ঠাকুরের সিংহাসন।
আসুন না আপনারা সকলেও আমার সাথে ঠাকুর প্রণাম করে নেবেন।
চলুন এবার নিচে যাই।
আর নিচে এসে মা আমাদের খেতে বসিয়ে দিয়েছিলেন। ফুল ক্লিপ নিইনি, এটা হচ্ছে লাস্টের দিকে আমরা জাস্ট বাস গল্প করে করে আমি আর আমার বোন চিকেন খাচ্ছিলাম, সেই মুহূর্তটা এটা। খাওয়া দাওয়া সেরে আমি নিচে ডাইনিংয়ে বসে একটু বাস টিভি দেখছিলাম, আর ওই দিকটায় আমার নজরে পড়লো আমার বোন দেখুন কি করছে, ও নেচে নেচে খাবার ডাইজেস্ট করছে।
সো সব কমপ্লিট, এখন আবার আসছি ওপরে। দেখি
সো এখন একটু আমি রেস্ট নেবো, একটুখানি ঘুমোবো দুপুরবেলায়, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে আমার একেবারে বিকেলে।
সো বন্ধুরা এখন আমি তৈরি হয়ে গেছি, সেদিনের সেই কুর্তিটাই পরেছি, এটা ভীষণ হালকা পাতলা, আর আজকে ভীষণ গরম, দেখতেই পাচ্ছেন আমার মুখের অবস্থা, ঘেমে গেছি। আর আমি এখন বেরোচ্ছি আমার মায়ের সাথে একটু বেরো বেরো এখানে, তো চলুন আপনাদেরও সাথে নিয়ে চলি আমার সাথে বেরো বেরো করতে, চলুন।
যেই কিনা আমি মায়ের সাথে রাজি হয়েছি বেরো বেরো করতে, আমার বোন ধরিয়ে দিয়েছে নিজের লিস্ট যে এটা নিয়ে আসতেই হবে আমার জন্য।
সো আমি নিচে এসে গেছি, মা এখনও রেডি হচ্ছে, এই যে মা এখনও শাড়ি পরছে, আমি নিচে এসে গেছি রেডি হয়ে, মা আসলেই বেরিয়ে পড়বো।
প্রথমে আমি রাজি হইনি মায়ের সাথে বেরো বেরো করতে বেরোতে, আমি কোথায় আর যাবো গরমে। তারপর মা আমাকে বলে অনেক করে চল বেরো বেরো করে আসবো এখানে এখানে। তো তারপরে আমি ভাবলাম না না এত করে মা যখন বলছে মায়ের কথা অবশ্যই রাখবো। আর এখান থেকে আমরা নিয়ে নিচ্ছিলাম ভেজিটেবল চপস, সেটাও আবার আমার বোনের আবদারে, because ও ভীষণ ভালোবাসে ভেজিটেবল চপস। মা আর আমি সোজা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে।
সো ফাইনালি আমরা বাড়ি ফিরে এসেছি, আর আমি নিয়ে এসেছি আমার ফেভারিট, তো এটাই এখন একটু বসি আগে হাত পা ধুই, তারপরে এটাই খাবো সবার ফার্স্ট। বাট আমি তো তোকে ডিস্টার্ব করতে চাইছি। ও বেসবর ও বেকদর কি করছে আমার, আবার কুর্তিটাকে সেলাই করছে। সো এখন আমি ওপরে আসলাম আমার সমস্ত কাপড় নিয়ে, because plan ছিল কালকে সকালে আমার বরমশাই ফিরবে আর আমিও বিকেলের দিকে যাব বাড়ি, বাট বরমশাই আজকেই চলে এসছে আমাকে নিতে, তো যেতে হবে আমাকে। সো ব্যাগ প্যাক করে নিই, গুছিয়ে টুছিয়ে নিই, দেন যাবো সোজা বাড়ি।
দুটো দিন বাড়িতে দাদা বোনের সাথে থেকে সত্যি আর ফিরতে মানে নিজের সংসারে ফিরতেই ইচ্ছে করছিল না, বাট কিছু করার নেই, নিজের সংসারও এভাবে ফেলে দিতে তো পারবো না।
সো বন্ধুরা, খুব দুঃখের সাথে আমি আবার ফিরে এসেছি আমার নিজের জায়গায়, নিজের সংসারে। সত্যি দুটো দিন ছিলাম বাপের বাড়িতে, এত ভালোভাবে কাটালাম, আর আজই মা ফিরেছে, মায়ের সাথে একটু টাইমও স্পেন্ড করতে পারলাম না, তার আগেই বরমশাই ফিরেই আমাকে নিতে চলে গেছে। তো যাই হোক, সত্যি বিয়ের পর বাপের বাড়ি মেয়েদের যে একটা টান, সেটা মানে বলে বোঝানো যায় না। যাই হোক, চলে আসলাম, নিজেরও সংসার আছে সেই জন্য। সো ইয়া বন্ধুরা, এখন বাড়ি মানে নিজের সংসারে ফিরে এসেছি, নিজের সংসারে আমার প্রচুর কাজ, তো সেই জন্যই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care, love you all. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। So bye.